মায়ে মুস্তামেল পানির দ্বারা ওযু করা জায়েজ নাই ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মাসলাক অনুযায়ী। আমাদের ইমাম ইমাম আল আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলছেন মায়ে মুস্তামেল পানির দ্বারা ওযু করা জায়েজ নাই। কারণ মায়ে মুস্তামেল পানির দ্বারা কেন জায়েজ নাই, তার ইল্লত হলো, তার কারণ হলো মানুষ যখন ওযু করে, ওযুর দ্বারা মানুষের অঙ্গ প্রত্যঙ্গের সকল গুণাগুলি পানির দ্বারা ধুয়ে যায়, জড়িয়ে পড়ে। এই জন্য মায়ে মুস্তামেল পানির দ্বারা ওযু করা জায়েজ নাই। মায়ে মুস্তামেল পানির দ্বারা ওযু করা জায়েজ নাই কেন? কারণ ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির কাশফ খোলা ছিলেন, যখন সাধারণ মানুষগুলো ওযু করতেন, যে ওযুর সাথে যে সমস্ত গুণাগুলা ধুয়ে পড়ে জড়িয়ে পড়ে তিনি দেখতেন, এই জন্য তিনি মাসালা দিয়েছেন মায়ে মুস্তামেল পানির দ্বারা ওযু করা জায়েজ নাই। মায়ে মুস্তামেল পানি বলতে কোন পানি বোঝায়? অর্থাৎ মায়ে মুস্তামেল হলো ওই পানি যে পানি ওযুর জন্য একবার ব্যবহার হয়েছে, ওযুর জন্য একবার ব্যবহার হয়েছে, দ্বিতীয়বার কোনো ব্যক্তি ওই পানির দ্বারা ওযু করতে পারবে না। তো এখন আসেন উদাহরণস্বরূপ, আমাদের পুকুরে অনেক পানি আছে, মানুষ তো বারবার পুকুরে ওযু করে একের পর এক, তো ওই পানির দ্বারা কি ওযু করে কি জায়েজ হবে না? না, এখানে শরীয়তের মাসালায় ওই পানি কি বোঝানো হয় নাই। যেখানে সংরক্ষিত বা একটা লোটা বা একটা বদনা যে কিছু পানি আছে, যে পানিগুলা একেবারে সংকীর্ণ, কম, শুধু উজু করার মতন পানি, এরকম লোড়ার মাধ্যমে বা বদনার মধ্যে যদি পানি থাকে, ওই পানিগুলাকে যদি কোনো ব্যক্তি উজু করে, ওই ওই পানির দ্বারা দ্বিতীয়বার আরেকজন ব্যক্তি উজু করতে পারবে না, কারণ ওই পানিগুলো নাপাক হয়ে গেছে। তাই পানির সাথে যেই ব্যক্তি আগে উজু করছেন ওই ব্যক্তির গুণাগুলা এখানে জড়িয়ে পড়ছে, ব্যবহার হয়ে জড়িয়ে পড়ছে, এই জন্য এই পানির দ্বারা উজু করা জায়েজ নাই। আপনার পুকুরে, নদ নদীতে অসংখ্য পানি আছে, সেখানে হাজারবার আপনি উজু করেন, হাজার মানুষ উজু করে, কোনো সমস্যা হবে না, সেগুলো নাজায়েজ হবে না। এটা জারি পানি, অসংখ্য পানি, সেখানে পানির কোনো অভাব নাই। সেখানে হাজার হাজার মানুষ উজু করলেও পানির কোনো রং ভুক কিছু নষ্ট হবে না। কিন্তু সংকীর্ণ পানি যেটা একটা লোড়ার মধ্যে বা একটা বদনার মধ্যে, এগুলো একেবারে সংকীর্ণ পানি, যে পানিগুলো শুধু অজু করা যায়, ওই পানিগুলোর মধ্যে অজু করলে ওই পানিগুলো দ্বিতীয়বার ব্যবহার করা আরেকজন অজুকারীর জন্য ব্যবহার করা কি হবে না, ঠিক হবে না, জায়েজ হবে না। এই জন্য ইমাম আবু হানিফা রহমতুল্লাহ বলছেন মায়ে মুস্তামেল পানির দ্বারা অজু করা কি নাই, জায়েজ নাই। তো আসেন আমরা অজু করব। প্রথমে মনে মনে নিয়ত করবেন যে আমি শুধু আল্লাহকে সন্তুষ্টি করার জন্য অজু করতেছি, শুধু আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য এবং তার নিকট থেকে আমলের সওয়াব পাওয়ার জন্য অজু করছি। অর্থাৎ আপনি নামাজ পড়ার জন্য অজু করতেছেন, সেই নিয়ত করবেন। এরপর কেবলার দিকে মুখ ফিরে, কেবলার দিকে মুখ করে অপেক্ষাকৃত উঁচু জায়গায়, একটা উঁচু জায়গায় বসবেন, যেখানে বসলে ফানির ছিটকা গায়ে পড়ে না, ফানির ছিটকা গায়ে পড়ে না, এমন জায়গায় বসতে হবে, এমন জায়গায় বসে অজু করা। প্রথমে বিসমিল্লাহির রহমানির রহিম, পরম করুণাময় দয়ালু আল্লাহ নামে শুরু করতেছি। প্রথম আমি তো অজু করব, আমার অজুটা মহান রবের নামে কি শুরু করব। ফতোয়া আলমগীর এক নম্বর খণ্ড। এই মর্মে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস বর্ণিত আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমরা যখন অজু করব, অজুর সময় নিম্নে এই দোয়াটি অবশ্যই আমরা পাঠ করব। আল্লাহুম্মা গফিরলি যুনুবি ওয়াসআলি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। হে আল্লাহ, আমার গুনাহ মাফ করে দিন, আমার বাসস্থান আমার জন্য প্রশস্ত করে দিন এবং রুজিতে বরকত দান করুন। আল্লাহু আকবার, কত বড় গুরুত্বপূর্ণ দোয়া। তো অজুর সময় যদি আমরা এই দোয়া করি আল্লাহর কাছে, আমরা আল্লাহর গোলাম, আল্লাহ আমাদের মনিব, অবশ্যই আল্লাহ তাআলাকে আমাদেরকে মাফ করবেন না? অবশ্যই মাফ করবেন, আমাদের দোয়া কবুল করবেন। তো প্রথমে আমরা ডাইন হাতের ফানে দিয়ে উভয় হাতের কবজি সহ দেব, উভয় হাতের কবজি সহ দৌত করব। এটা ফতোয়া আলমগীর এক নম্বর খণ্ড। এরপর ডাইন হাতের ফানি দিয়ে তিনবার কুলি করব, ডাইন পাতে ফানি, ডাইন হাতে ফানি নিয়ে তিনবার কুলি করব। এরপর মেসওয়াক করব। মেসওয়াক না থাকলে শাহাদাত আঙ্গুল দিয়ে দাঁত পরিষ্কার করব। শাহাদ আঙ্গুল আছে যে সাত আঙ্গুল দ্বারা একটু কি দাঁতকে পরিষ্কার করে দিব। রোজাদার না হলে গড়গড়া সহ কুলি করব। যদি রোজাদার ব্যক্তি হয়, রোজা মুখে রমজান মাসে রোজা রাখছে বা নফল রোজা রাখছে, তাহলে রোজা অবস্থা সে গড়গড়া করতে পারবে না, গড়গড়া করলে ভিতরে পানি চলে যাবে। এই জন্য সে রোজাদার যদি না হয় গড়গড়া কুলি করবে, আর রোজাদার হলে গড়গড়া কুলি করানো লাগবে সাধারণভাবে এবং কুলি করবে। রোজাদার হলে রোজাদার হলে গড়গড়া কুলি করবে না। এটা ফতোয়া আলমগীর এক নম্বর খণ্ডর খণ্ডে লিখিত আছে। তারপর ডান হাত দিয়ে তিনবার উত্তম রূপে নাকে ফানি দিবে এবং বাম হাতের আঙ্গুলে দিয়ে নাককে পরিষ্কার করে দিবে, সাফ করে দিবে। অবশ্যই রোজার সময় সাবধানতা অবলম্বন করবে। রোজার সময় সাবধানতা অবলম্বন করবে যে নাকের ভিতরে যেন পানি পৌঁছে না যায়। তো প্রত্যেকবার নাকের নাকে নতুন করে পানি দিতে হবে, নতুন নতুন করে তিন তিনবার পানি দিয়ে নাক পরিষ্কার করবে, অর্থাৎ নাকে পানি ফতুয়া আলমগীর। তো আমরা তো অজু করতে জানি না, এইভাবে আমাদের অজুগুলো অবশ্যই আদায় করতে হবে। তারপর আলগা করে পানি নেবে, আলগা করে পানি নিয়ে তিনবার সমস্ত মুখমণ্ডল এমনভাবে ধৌত করবে যে চুল পরিমাণ স্থানও শুকনো থাকবে না। এমনভাবে পানি নিবে, পানি নিয়ে কি করবে, এমনভাবে ধৌত করবে যে তিনবার সমস্ত মুখমণ্ডল সমস্ত মুখমণ্ডল তিনবার এমনভাবে ধৌত ধৌত করব যাতে করে চুল পরিমাণ কোনানে শুকনো না থাকে। চুল পরিমাণ শুকনো থাকলে ওযু হবে না। অর্থাৎ মাথার কপালের যে চুল, চুলের গোড়া, জামের নিচ, এই দোনো কানের নরম জায়গা, এই জায়গা পর্যন্ত এমনভাবে ধৌত করবে যাতে করে কোনো রকম শুকনা না থাকে। চুল বরাবর শুকনা থাকলেও কি হবে না, অজু হবে না। আর অজু না হলে নামাজ হবে না, নামাজ না হলে আমাদেরকে কবরে আযাব ভোগ করতে হবে। দাড়ি ঘন হলে খিলাল করবে, যাদের দাড়ি আছে দাড়ি যদি ঘন হয় দাড়ি খিলাল করতে হবে, যাতে দাড়ি দাড়ির গোড়া পর্যন্ত পানি পৌঁছে যায়। তারপর উভয় হাতের কনুই, উভয় হাতের কনুই পর্যন্ত, একবার উপরে যে কোনো গিরা আছে কনুই পর্যন্ত উত্তম রূপে ধৌত করবে, ভালোভাবে ধৌত করবে। প্রথমে ডাইন হাত, ডাইন হাত এবং পরে বাম হাত। প্রথম ডাইন হাতের কনুই, এরপরে বাম হাতের কনুই, এইভাবে তিনবার তিনবার ভালোভাবে এবং ধৌত। পুরুষের হাতে আংটি অথবা মহিলাদের হাতে যদি অলংকার থাকে এগুলোকে লাড়ি সারিয়ে দিবে, এগুলোর ভিতরে পানি ফুঁসাই দিবে। হাতের আঙ্গুলিগুলি খিলাল করবে। হাতের আঙ্গুলের মধ্যে অনেক সময় ময়লা আবর্জনা থেকে যা, হাতের আঙ্গুলগুলি খিলাল করে দিবে। এমনি অজু করলে অনেক সময় পানি পৌঁছে না, খিলাল করে দিবে। তারপর উভয় হাত, উভয় সমস্ত মাথা, উভয় হাত ভিজিয়ে, উভয় হাতকে ভিজিয়ে সমস্ত মাথা মাসে করবে, মাথা মাসে করবে। মাথা মাসে করার পরে মানে গরদান মাসে করবে, গরদান মাসে করা মুস্তাহাব। এইভাবে আমাদেরকে অবশ্যই অজু করতে হবে। অজুর নিয়ম কানুনগুলি আমাদেরকে ভালোভাবে বুঝতে হবে। আমরা অনেক সময় অজুর মাসলা মাসাল জানি না, অনেক সময় অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলা আমাদের শুকনা থাকে, যা অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলা যাররা পরিমাণ শুকনা থাকলেও অজু হবে না। এই জন্য আমাদেরকে ভালোভাবে অজু করতে হবে। বিশ্ব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন তিনবার করে ধোয়ার জন্য বলছে প্রত্যেকটা অঙ্গ, এটা হলো নবীর সুন্নাত। তিন তিনবার দোয়া সুন্নাত। নবীর প্রত্যেকটি সুন্নতের মাধ্যমে উপকারিতা আছে, উপকারিতা আছে। এই জন্য আমাদেরকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত আমাদেরকে অবশ্যই পালন করতে হবে। নবীর সুন্নত বলে আমরা নবীর সুন্নত কেন পালন করব? নবীর সুন্নত পালন না করলে কি হবে? নবীর সুন্নত পালন করে নবীকে মহব্বত করা ভালোবাসা হবে, আর নবীকে ভালোবাসলে জান্নাতে যাব। আল্লাহ বলছে মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যেই ব্যক্তি আমার সুন্নতকে ভালোবাসবে, আমার তরিকাকে ভালোবাসবে, সে আমাকে ভালোবাসবে, যে আমাকে ভালোবাসবে সে আমার সঙ্গে অবশ্যই জান্নাতে থাকবে। নবীর কথা কখনো মিথ্যা হতে পারে না, নবীর কথা সত্য। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেন হান্ড্রেড পার্সেন্ট সত্য, তাতে কি কোনো মিথ্যার অবকাশ নাই, একেবারে হান্ড্রেড পার্সেন্ট। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাগুলো আমাদেরকে অবশ্যই পালন করতে হবে। মাসে করার পর উভয় ফা টাকনু পর্যন্ত আমাদেরকে ধুতে হবে। এমনভাবে ধৌত করব যাতে করে টাকনুর কোনো অংশ শুকনা না থাকে। টাকনুকে ধোয়ার পরে এরপর পায়ের আঙ্গুলগুলিকে সুন্দর করে খিলাল করে দিব, পানি পৌঁছাই দিব। কারণ অনেক সময় আমাদের পায়ে ময়লা থাকে, আপনা থাকে, এমনি ধুলে ময়লা যায় না। এই জন্য ময়লার থেকে মুক্ত থাকার জন্য, আমার সন্দেহ মুক্ত হওয়ার জন্য ভালোভাবে দোনো ফাঁকে উপরের টাকনু ঘিরে পর্যন্ত ভালোভাবে ধুতে হবে। ধোয়ার পরে দোনো পায়ের আঙ্গুলিগুলি খিলাল করে দেওয়া সুন্নত। দোনো পাও তিন তিনবার ধোয়া সুন্নত, আর একবার ধোয়াটা হলো ফরজ। তো এখন ধোয়ার পরে আমি আঙ্গুলগুলিকে ভালোভাবে কি খিলাল করে দিব, এটাই আমাদের ওযু। আমরা এইভাবে ওযু করব। অবশ্য এইভাবে ওযু করলে আমাদের ওযুতার কোনো সমস্যা হবে না। ওযু শেষ করে আমাদের কাজ কি? আসেন, ওযুর শেষে আমাদের একটা কাজ আছে। ওযু শেষ হওয়ার পরে আমরা এই কালিমাটা অনেকে আমরা পড়ি না। এই কালিমাটা পড়লে অতি উত্তম, ভালো সুন্নত। কালিমা পড়া, এই দোয়াটা পড়া সুন্নত। এই দোয়া না পড়লে কোনো সমস্যা হবে না, কিন্তু দোয়া পড়ার সুন্নত। এই দোয়ার দ্বারা উপকারিতা আছে, আমল নামায় সওয়াব লেখা হবে। তো ওযুর শেষ করে নিম্নে এই দোয়া পাঠ করব। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন। খুব গুরুত্বপূর্ণ দোয়া এই দোয়া। এই দোয়ার অর্থ হলো, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, কোনো ইলা নাই। আমি আরো সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বন্দা এবং রাসূল, আল্লাহর বন্দা এবং রাসূল। হে আল্লাহ, আমাকে তওবাকারীদের অন্তর্ভুক্ত করুন। আল্লাহ, যারা তওবা করে গুনাহ থেকে গুনাহ মাপ চায়, তওবা করে আপনার কাছে গুনাহ থেকে, আপনি আমাকে তওবাকারীদের অন্তর্ভুক্ত করুন এবং উত্তম রূপে পবিত্রতা অর্জন এবং কারীদের মধ্যে শামিল করুন। যারা উত্তম রূপে পবিত্রতা অর্জন করে, ওই পবিত্রতা অর্জনকারীদের মধ্যে আমাদেরকে শামিল করুন। ইমামে নববী রহমতুল্লাহ আলাই বলছেন, ওযু অঙ্গ প্রত্যঙ্গ ধৌত করার সময় যেই সব দোয়া পাঠ করা বর্ণিত রয়েছে, যেই সমস্ত দোয়া পাঠ করার ব্যাপার বর্ণিত আছে, তা সহি হাদিস দ্বারা প্রমাণ না হলো, কিন্তু হানাফি ফেকাহবিদদের মতে হুজুর আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওযুর বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ ধৌত করার সময় নিম্নে দোয়াগুলি অবশ্যই পাঠ করা উত্তম, অবশ্যই উত্তম। এই জন্য আমরা নিম্নের দোয়াগুলো অবশ্যই আমরা পাঠ করব।